আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোন, মানুষের জীবন সব সময় একদিনে বদলে যায় না, পরিবর্তন আসে ধীরে ধীরে। আর এই ধীরে ধীরে বদলে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো প্রতিদিনের ছোট ছোট আমল। আল্লাহ তাআলা আমাদের এমনভাবে সৃষ্টি করেছেন যে আমরা যদি নিয়মিতভাবে ছোট ছোট ভালো কাজ করি, তাহলে সেই কাজগুলো আমাদের মন, চরিত্র, আচরণ, চিন্তা সব কিছুতে গভীর পরিবর্তন এনে দেয়। বড় কাজ মাঝে মাঝে করা যায়, কিন্তু ছোট আমল প্রতিদিন করা যায়। আর সেই নিয়মিততাই মানুষকে আল্লাহর খুব কাছে নিয়ে যায়। ছোট আমল মানে এমন কাজ যেগুলো করতে খুব কম সময় লাগে, কিন্তু তার প্রভাব অনেক বেশি। মানুষ যখন প্রতিদিন আল্লাহকে স্মরণ করে, একটু দোয়া করে, সামান্য তাসবিহ পড়ে, তার হৃদয় ধীরে ধীরে নরম হয়ে যায়, মন শান্ত হয়, চিন্তা পরিষ্কার হয়, জীবনে একটা আলোকময় অনুভূতি তৈরি হয়। এটাই হলো ছোট আমলের শক্তি। এই আমল মানুষকে নিজের ভুল বুঝতে সাহায্য করে এবং আল্লাহর দিকে ফিরিয়ে আনে। ছোট আমলের আরেকটি সৌন্দর্য হলো এগুলো মানুষের মনকে ধৈর্যশীল করে। যখন মানুষ প্রতিদিন একটু ইবাদত করে, সে নিজের জীবনের দুঃখ, চাপ, সমস্যা এসবকে অন্যভাবে দেখতে শুরু করে। আগের মতো ভেঙে পড়ে না, কারণ তার ভেতরে একটা শক্তি তৈরি হয় যা আল্লাহর সঙ্গে সংযোগ থেকে আসে। এই সংযোগই তাকে স্থির রাখে, কষ্টের দৃঢ়তা দেয় এবং সামনে এগিয়ে যাওয়ার ক্ষমতা দেয়। প্রতিদিনের ছোট আমল মানুষের জীবনে নিয়ম আনে। এই নিয়ম মানুষকে স্বাভাবিকভাবে ভালো কাজে অভ্যস্ত করে। একজন মানুষ যখন প্রতিদিন দুই মিনিট আল্লাহকে স্মরণ করে, সে ধীরে ধীরে ভুল কাজ থেকে দূরে যায়, কারণ আল্লাহকে মনে রাখা মানুষকে ভেতর থেকে পরিষ্কার করে, ভুল কাজের প্রতি অনীহা তৈরি করে, দুনিয়ার লোভ কমিয়ে দেয়, তার মন ভালো কাজের প্রতি ঝুঁকে যায়। এভাবে ছোট আমল মানুষের চরিত্রে প্রভাব ফেলে। সে কথা বলার আগে ভাবে, রাগ কমিয়ে ফেলে, অন্যের সাথে নরম আচরণ করে, তার আচরণে শান্তি আসে এবং এই শান্তি মানুষের সম্পর্কেও ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে ঘরে, পরিবারে, বন্ধুত্বে, সর্বোপরি নিজ হৃদয়ে শান্তি নেমে আসে। ছোট আমল মানুষের ভেতরের অস্থিরতা কমায়, আল্লাহর উপর ভরসা বাড়ায় এবং জীবনে ইতিবাচকতা এনে দেয়। ছোট আমলের সবচেয়ে বড় উপকার হলো এগুলো মানুষকে নেকির পথে স্থির রাখে। বড় আমল মানুষ অনেক সময় করতে পারে না, কিন্তু ছোট আমল সবাই করতে পারে। প্রতিদিন করা এই ছোট কাজগুলোই মানুষকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য বানায়। আল্লাহ তাদের প্রতি বিশেষ রহমত দেন যারা নিয়মিত ছোট কাজ করে, কারণ এতে আন্তরিকতা থাকে এবং আল্লাহ আন্তরিক কাজ পছন্দ করেন। সমস্যা যে কোনো মানুষের জীবনে থাকে, কিন্তু যারা প্রতিদিন ছোট আমল করে, তাদের জীবনে আল্লাহর সাহায্য খুব দ্রুত আসে, কারণ তাদের হৃদয় সবসময় আল্লাহর দিকে খোলা থাকে। যখন মানুষ আল্লাহর দিকে মন খোলা রাখে, তখন আল্লাহও তার জীবনের পথ সহজ করে দেন, এমন দরজা খুলে দেন যা সে ভাবতে পারেনি, এমন সুযোগ দেন যা সে কল্পনাও করেনি। এই পরিবর্তন ধীরে ধীরে হয়, কিন্তু খুব গভীর হয়। ছোট আমল মানুষের দোয়া কবুল হওয়ার পথও সহজ করে দেয়। যখন মানুষ প্রতিদিন আল্লাহকে স্মরণ করে, তখন দোয়া আর হৃদয়ের সম্পর্ক আরও গভীর হয়। তখন মানুষ দোয়া করে অন্যরকম বিশ্বাস নিয়ে। এই বিশ্বাসই দোয়া কবুল হওয়ার বড় কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ সেই হৃদয়কে পছন্দ করেন যা ছোট ছোট আমল দিয়ে সব সময় তার দিকে ফিরে আসে। সব শেষে ছোট আমল মানুষের জীবনে একটি স্থায়ী শান্তি তৈরি করে। এই শান্তি টাকা দিয়ে পাওয়া যায় না, ক্ষমতা দিয়ে পাওয়া যায় না, শুধু আল্লাহর নৈকট্য দিয়ে পাওয়া যায়। আর আল্লাহর নৈকট্যে যাওয়ার সহজতম পথ হল প্রতিদিনের ছোট ছোট আমল। তাই জীবন বদলে দিতে বড় চেষ্টার দরকার নেই, দরকার শুধু প্রতিদিনের ছোট ছোট ভালো কাজ। এগুলো মানুষকে ভেতর থেকে বদলে দেয়, তার জীবনে আল্লাহর বরকত আনতে থাকে, চিন্তা পরিষ্কার করে, ভুল পথ থেকে দূরে রাখে।